গুড মর্নিং দোস্ত। তো hello friends, welcome to my another vlog video. তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আমি এবার ঘুম থেকে উঠলাম, জাস্ট ঘুম থেকে উঠলাম, এই যে ব্রাশ নিয়েছি, এখন কলগেট করবো, মানে ব্রাশ করবো কলগেট নিয়ে। তো ফ্রেশ ট্রেশ হয়নি, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে দোকান খুলতে যাবো বা চাটা খাবো। মা পুজো দিচ্ছে ওইদিকে, কালকে একাদশীর উপোস ছিল, তো এখন সকালে সকাল সকাল ঘুম থেকে উঠে উপোস অবস্থায় পুজো টুজো দিচ্ছে, তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো। তো দেখি আজকে কী কী খাওয়া দাওয়া হয় বা কী দেখি বা সারাদিন কী কী করি, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, সবই জানতে পারবা। তো গাইজ ব্রাশ করা কমপ্লিট, মুখ টুক ধোয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন যাবো দোকানের দিকে, মুখ টুক মুছে যাবো দোকানে যাবো। এখন বাজে প্রায় 6:30 7টা বাজে। এদিকে মা কালকে উপোস ছিল বলে এদিকে দেখো পুজো দেওয়া শুরু করে দিয়েছে, সকাল সকাল একদম পুজো দেওয়া শুরু করে দিয়েছে। একদম কালকে উপোস ছিল, তাই সকাল সকাল পুজো দিয়ে, একাদশীর উপোস ছিল তাই সকাল সকাল পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবে।
বলছে একাদশীর উপোস ছিল।
কালকে তো খাওয়া দাওয়া করিনি, তো মা সকালে উঠেই আগে ওইদিকে পুজো দেওয়ার ব্যবস্থা শুরু করে দিয়েছে। ভাই আজকে ভীষণ খুশি, তার কারণ হচ্ছে আমি আজকে যখন দোকানে আসি তখন ইনস্টাগ্রামটা একটু খুলে দেখি, গাড়ির এত নয়েজ এখানে, কারণ এই যে রাস্তার পাশে ওই যে হাইওয়ে, ওটা হচ্ছে হাইওয়ে, রাস্তার পাশে। এবার তো আমি ইনস্টাগ্রাম খুলে দেখি আবার 100 ফলোয়ার কমপ্লিট হয়ে গেছে। ভাই 100 ফলোয়ার করে একটা যে আলাদা একটা যে আনন্দ ফিল হচ্ছে, 100টা ফলোয়ার। ভাই 100 টাকা তো তোমাদের কাছে কিছু না, কিন্তু আমার নিজে খেটে করা তো, তাই বিশাল লাগছে। 100টা ফলোয়ার মানে বিশাল ব্যাপার আমার কাছে, তো একদম সব হবে বিশাল আনন্দ। ঝপাঝপ দোকানটা ঝাটমাট দিয়ে একদম ক্লিন করে চকচক করে ফেলে, একদম ধূপ টুপ দেখাই ফেলি সবাই, একদম সব কাজ কমপ্লিট করে তারপরে আমি আসছি আবার। তো দোস্ত মার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মা প্রসাদ বানিয়েছে, এই যে প্রসাদ খেতে ডাকলো, আর ভাত ফাত রান্না হয়ে গেছে। সকালে চা হলো না, তার মানে গাইস কালকের থেকে চা খাই না, কালকে সকালে খাইনি, রাত্রে খাইনি, আজকে সকালে খাচ্ছি না, মাথা হ্যাং হয়ে যাবে যা দেখতেছি। তো এখন প্রসাদ টসাদ খাবো, প্রসাদ টসাদ খেয়ে তারপরে তোমার ভাত খাবো দেখে। তো গাইস এখন ভাত খেতে হবে, বাবা চলে এসেছে, এখন ভাত খাবো। আর কি রান্না বান্না করেছে দেখে।
পরে কি জানি বাপরে, সংসারের কথা মোবাইল দিয়ে এত আমার ভালো হয় না।
তো আর আলু সিদ্ধ ভাত রান্না করেছে, আলু সিদ্ধ ভাত। তো গাইস আমি খাওয়া দাওয়া করে দোকানে চলে এসেছি, এখন দোকানে বসবো। বাইরের wather kharap, বৃষ্টি পড়ছে, তো আমি এখন দোকানে বসবো। এখানে একটু ইয়ার্কি ফাজলামি আড্ডা বন্ধুদের সাথে করবো, আর কাজ আসলে তো অফকোর্স কাজই করবো। কাজ আছে এতে, কিন্তু বৃষ্টি হচ্ছে বলে কাস্টমার আসতে পারছে না, কাস্টমার না আসলে আমি কাজ করতে পারি না। একটা সামনে থাকাকালীন একটা কাজের একটা ভালো হয়, কাস্টমার সামনে থাকলে সবসময় কাজ করতে ভালো হয়। তো আমার এখন আপাতত বসে আছি, খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে আসলাম। আর আলু সিদ্ধ টালু সিদ্ধ দিয়ে খেলাম, আলু সিদ্ধ আর কুমড়ো সিদ্ধ দিয়ে। আর দুপুরে দেখি কি রান্না। মা বাবা তো এখন তোমার ইলিশ মাছ নিয়ে এসছে আজকে আমাদের বাবা।
বাবা ইলিশ মাছ নিয়ে এসছে, তো দুপুরে ইলিশ মাছ দিয়ে ভালো কিছু রান্না হবে। তো এখন বসে ভিডিও শুট করছি, এখন বসে থাকবো, গান টান শুনবো, তারপর দেখি কি করি, তারপরে যা হবে তোমাদের তো সব দেখাতেই থাকবো। তো গাইস এখন বৃষ্টি হচ্ছে বাইরে এত পরিমাণে, তো বৃষ্টিতে দেখো এরা দুটো ভিজে ভিজে এসছে, এই যে vlog ভিডিও বানাচ্ছে, মিনি vlog বানাচ্ছে, ও মিনি vlog বানাচ্ছে আর আমি big vlog বানাচ্ছি গাইস। আর এ ওয়ো যাওয়ার প্ল্যান করছে এখানে গাইস, কি অবস্থা দেখো। তো গাইস দেখতে থাকো, ফুল এনজয় হবে কিন্তু এরকম যদি আড্ডায় আর কি ফাজলামি হয়। তো গাইস বিকি এপিজে আব্দুল কালামের ছোট নাতি, তো এখন একটা মিসাইল বানাচ্ছে গাইস। মিসাইলটা শুধু একবার দেখো, মিসাইলটা কি করে বানায় দেখো
যদি না হয় এই বোতলটা চিন্তা গেছে এখন।
গাইস, মিসাইল বানাচ্ছে দেখো গাইস, এই মুটকি ছিটকে চলে যাবে। হয়নি, লল হয়ে গেছে, লল হয়ে গেছে, হয়নি এই বোতলটা হয়নি, আগেরটা হয়েছিল যেটা ভিডিও ক্যাপচার করতে পারিনি, আগেরটা হয়েছিল, সুন্দর হয়েছিল, এইটাই হয়নি ঠিকঠাক। এবার হবে, দেখা যাক গাইস, এবার হবে বলছে বিকি, দেখা যাক এবার কি হয়। ও সেরা ছিল, সেরা ছিল। মুটকি কোথায় চলে গেছে? ওই যে মুটকি গাইস, এই যে মুটকি গাইস। তো গাইস তোমরা কি দেখতে পাইলে গাইস? গাইস দেখলে বিকি তার মানে ভালো এক্সপেরিমেন্ট করতে পারে, হেভি এক্সপেরিমেন্ট করতে পারে বিকি। ও হ্যালো গাইস, চুলের অবস্থা দেখো, পুরো ভিজে। আমি ভিজে কেন কেন আমি ভিজে পুরো একাকার হয়ে রয়েছি গাইস, কেন? এই কেন কথার উত্তর আমি এখন দেব। বাইরে দেখো বৃষ্টি হচ্ছে গাইস, দেখে বুঝতেই পারছো বাইরে বৃষ্টি হচ্ছে। তো বাইরে বৃষ্টিতে ভিজলাম আমি, এখন বাইরে বৃষ্টিতে ভিজে তারপরেই আসলাম ঘরে। তো তার কারণটা কি? কারণ হচ্ছে আমার ভাই পাপাই আর সবুজ আর একটা থার্ড পার্সন, তিনজনের তো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং নিয়ে একটা ঝামেলা সৃষ্টি হয়েছিল। সেই ঝামেলাটা মেটাতে গিয়ে তাড়াতাড়ি বৃষ্টিতে ভিজে ভিজে যেতে হয়েছে, ওর জন্যে একদম পুরো ভিজে নাজেহাল অবস্থা। তো এখন আমি দোকান বন্ধ করে দেবো, কারণ ভিজে অবস্থা বেশি সময় থাকা যাবে না, জ্বর আসতে পারে। তো আমি ওর জন্য দোকানটা বন্ধ করে দিয়ে এখন দোকান ফাট গুছিয়ে আমি বাড়ির দিক যাবো। তো বাড়ি গিয়ে চান টান করে আসি, আগে আগে চান করবো, তারপরে ঘরে ঢুকবো। আমি আগে তো ঘরে ঢুকবো না, কারণ পুরো ভিজা। তো দোকান বন্ধ করে গাইজ আমি আগে ঘরে যাই, না সরি, দোকান বন্ধ করে আমি আগে চান করতে যাবো। তো আমি আগে চান করে আসি, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। তো গাইজ আমি এভাবে চান টান করে আসলাম, দেখতেই পাচ্ছ হালাত। এই দেখো, এই দেখো, এই দেখো, একদম পুরো চান টান করে আসলাম। এখন মা রান্না বান্না করছে, খাওয়া দাওয়া করবো। মাছকে রান্না করেছে হচ্ছে ইলিশ মাছের বিভিন্ন আইটেম রান্না করেছে, ইলিশ মাছ নিয়ে এসেছিলো বাবা, তো ওইগুলোই করেছে রান্না। তখন খাওয়া দাওয়া করে ঘুমাবো। তো ঘুম থেকে উঠে বিকালে দোকান খুলবো, তখন আবার দেখাবো। এখন ঘুমাবো আমি বিন্দাস চিল একদম। আর ওয়েদার তো একদম বিশাল ওয়েদার, ঘুমের পারফেক্ট ওয়েদার একদম। তো গাইজ এখন আমি গিয়ে খাওয়া দাওয়া করে আসি, তারপর শুয়ে উঠে বিকালে আবার দেখা হচ্ছে দোকান খোলার সময়। তো দোস্ত এখন বাজে হচ্ছে কটা বাজে? প্রায় 6টা সামথিং বাজে, মানে 6টা পার হয়ে গেছে দোস্ত এখন।
বলছে 6টা 11 বাজে।
আচ্ছা 6টা 11 বাজে, তার মানে বুঝতে পারছো? দেখো ঘড়ি দেখো 6টা 11 বাজে। আচ্ছা আমার ক্যামেরা অতটা ভালো না তো দেখা যাচ্ছে না। তো 6টা 11 বাজে দোস্ত, আমি এখন দোকান খুললাম। দেখো ঘুম থেকে উঠে চোখ মুখ আমার একদম এখনো ফোলা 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 হবে, ঘুম থেকে উঠলাম আমি। তো এত লেট হয়ে যাওয়ার কারণ ঘুম থেকে হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে এক টানা, সেই দুপুর থেকে একভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে। তারপরে কারেন্ট নেই, যে দোকান খুলবো যে একটা ইন্টারেস্ট, কারেন্টটাই নেই। বৃষ্টি তার ঘুম বিশাল হচ্ছিলো, মানে একটা আলাদা লেভেলের মজা আসছিল ঘুমায়, তো ওর জন্য আর ঘুম থেকে উঠতে পারিনি। তো এখন এই বিকি এসে ডাক দিল, তো দোকান খুললাম ওর জন্য। না তো মনে হয় দোকানও খুলতাম না, একদম পুরো তো মুডটাই খারাপ হয়ে গেছিলো যে দোকান খুলতে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কি বলবো গাইজ, এত পরিমাণে। তো এখন যাক দোকানে আসলাম, দোকানে কাজ বাজ করবো এখন। তো আজকে রাত্রে ভাবছি গেম খেলা হবে, তো দেখা যাক কতটা ওয়েদার যদি সব ঠিকঠাক থাকে, ছেলেপেলে যদি আসতে পারে আজকে গেম খেলা হবে। ইনস্টাগ্রামে যে 100 ফলোয়ার হয়ে যাওয়ার পরে যে গেমটা খেলার কথা বলেছিলাম ওটা আজকেই হবে, ইচ্ছা আছে, দেখা যাক কতদূর কি হয়। দেখতেই পাচ্ছ যে কারেন্ট নেই, ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ভিডিও করছি, চোখে লাগছে পুরো। তো এখন কারেন্ট নেই, কি করবো, মাথা কাজ করছে না, বসে রয়েছি অন্ধকারে, এদিকে অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা লেগে গেছে। তো দেখা যাক কারেন্ট কখন কি আসে, কারেন্টের ওয়েট করি এখন বসে বসে, তাছাড়া আর কি আছে, কারেন্টের ওয়েট করা ছাড়া আর কোনো কাজ নেই এখন আমার। এই এখন সবে কারেন্ট আসলো, এখন 6:30 বাজে, মানে সেই বিকাল 5টা 5:30 থেকে কারেন্ট নেই আমাদের এখানে, এখন 6:30টার সময় কারেন্ট আসলো। তো এখন আমি দোকানে সন্ধ্যা দেখাবো। তোমরা জানো যারা ডেলি ভিডিও দেখো, 3 বেলা চা খাই না, কালকের থেকে চা খাই না, সকালেও চা খাওয়া হয়নি আজকে। তার কারণ তো সবাই জানো তোমরা যারা ভিডিও দেখো, যারা দেখো না তারা দেখা শুরু করো। এখন মারে যে চা বানাতে বললাম, এখন চা খাবো, আর ভালো মাথা যন্ত্রণা করে ফেটে যাচ্ছে, এসব আর ভালো লাগছে না। এত এত লং টাইম চা না খেয়ে থাকিনি কোনোদিন এখনো, মানে কি বলবো, একটা মানে আলাদা একটা কেমন যেন একটা ভেতর থেকে আসছে যে চা খাওয়ার অভ্যাস না ছোটবেলা থেকে। তো এখন চা বানাতে বললাম, এইবার অ্যাকচুয়ালি পুরো ভালো লাগলো, এইবার এটা চাটা খেয়ে শান্তি। তো চা খাওয়ার জন্য মা ডেকেছিল, তো বাড়ি আসলাম। এখন আবার দোকানে যাবো, কাজ করছি, তার কারণ কালকে হচ্ছে এক্সাম আছে আমার, তো সে প্রিপারেশনটা তো নিতে হবে, বোঝো না তোমরা। তো এক্সামের প্রিপারেশনে নিচ্ছিলাম দোকানে, এখন চা খেয়ে ঝবা ঝবা তাই যেতে হবে, কত সময় কি কারেন্ট থাকে তো জানিও না। তো গাইজ আমার কালকে হচ্ছে পরীক্ষা, কারিকুলাম স্টাডির পরীক্ষা মাস্টার্সের। তো আমি তৈরি করছি, তোমরা দেখতেই পাচ্ছ যে কম্পিউটারে ভীষণ পড়াশোনা করছি। তো আর তৈয়ারির কিছু নিচে প্রমাণও আছে এই যে। তো আমি ভীষণ তৈরি করছি পড়াশোনা করার, তো আমি পড়ছি এখন, আমার ভালো লাগছে না, এত পরিমাণে পড়ছি, লাস্ট কবে বই পড়েছি তাও ঠিক নেই, মানে এত পরিমাণে এখন পড়ছি, কম্পিউটারের চোখে তাকাতে পারছি না, এত পরিমাণে পড়ছি। তো তৈরি করতে লাগিয়ে দেখি কতটা কি সারা রাতে আমি পড়ে কমপ্লিট করতে পারি, কারণ সারা বছর বই পড়ি না, আজকে রাতটাই আমি পড়বো সারা রাত। তো দেখা যায় কম্পিউটার বসে কতটা কি পড়তে পারি। আজকে তো প্রায় 9টা 9:30 প্রায় বেজে গেল, 9:30 থেকে একটু কম বাজে, 10 মিনিট কম, তো প্রায় 9:30 বেজে গেছে। তো বন্ধুরা তো কেউ আসলো না যে গেম খেলবার, একা তো খেলা সম্ভব না। তো আজকে তো কেউ আসলো না কিছু না, তো আজকে আর গেমটা অ্যাকচুয়ালি হচ্ছে না। তো দেখি অন্যদিন সবাই যেদিন আসবে একসাথে থাকবে সেদিন করবো। তো আর ওই যে যেটা বলেছিলাম গিভঅ্যাওয়ে, ওটা আসবে, আজকেই আসবে, গিভঅ্যাওয়ের ভিডিওটা আজকেই আসবে, তোমরা দেখে নিও। শর্ট সব জায়গায় ইউটিউবে পেয়ে যাবা, ইনস্টাগ্রামে পেয়ে যাবা, ফেসবুকেও পেয়ে যাবা। তো এই গেল কথা। তো আজকে আর গেমটা হচ্ছে না, ওটা পোস্টপন্ড করা হচ্ছে, অন্যদিন করা হবে। তো আমার তো পরীক্ষা কালকে, প্রিপারেশন নিচ্ছি আমি, আর তেমন কিছুই আছে স্পেশালি করছি না, খুব বৃষ্টি বাইরে হচ্ছে, তো এইভাবেই চলছে। তো রাত্রে দেখি কি দেখি করি কি না কি। তো ভিডিওটা কিন্তু সবাই দেখবা, পুরোটা দেখবা, এই অবধি দেখেছো পুরোটাই দেখবা। তো আমার ভিডিও কেমন লাগে তোমরা সবাই সেটাও কমেন্টে জানিও, অ্যাকচুয়ালি কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন, যারা ইউটিউব চ্যানেলে নতুন, তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ইউটিউব চ্যানেল যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুকে ফলো করে দিও। আর যারা ইনস্টাগ্রামে দেখছো তারা ইনস্টাগ্রামে তো শর্ট দেখো, ইনস্টাগ্রামে তো আর ব্লগ ভিডিও আপলোড হয় না, তো ইনস্টাগ্রামে ফলো করে দেবো। আমি ডেলি লাইফস্টাইল, আমার সাথে কি হয় কি ডেলি আমি ভিডিও আপলোড করছি, ব্লগ ভিডিও, তোমরা সাপোর্ট করো তোমাদের দাদাভাই এক্সক্লুসিভ হৃদয়কে। তো এটাই বলার। তো ভিডিওতে ভিউ তো বেশি আসে না, তবে আমি হাল ছাড়ছি না, করতে লাগছি তোমাদেরই জন্য। দু চারজন যাই দেখে, আমার ব্লগ ভিডিও খুব বেশি হলে 8 জন 9 জন 10 জনই দেখে, তো আমি তাদের জন্যই ডেলি ভিডিও আপলোড করছি, করতে থাকবো, তোমরা এইভাবেই সাপোর্ট করতে থাকো। প্রিপারেশন তো অনেক করলাম পড়াশোনার, পরীক্ষার। তো এখন প্রায় 10:30 11টা বেজে গেছে, এখন দোকানটা বন্ধ করবো। তা ভাবলাম তা বন্ধ করবো, এখন বাড়ি গিয়ে আর কি ভিডিও করবো, আর বাড়ি গিয়ে সমস্যা ভিডিও করতে, কারণ না আমি খুলবে না ঘরের ভেতরে একটা গপ না, তো এইখানে ফ্রি একদম। দোকানপাট এখন গোছাবো, গুছিয়ে টুছিয়ে এখন এই যে পুরো গোছাবো, গুছিয়ে টুছিয়ে এখন দোকান বন্ধ করবো গাইস। তো দোকান বন্ধ করে তারপরে ঘরে যাবো, ঘরে গিয়ে রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, সকালে পরীক্ষা দিতে যেতে হবে। কালকে একটা আলাদা vlog হবে বা আলাদা একটা ডে হবে কালকে। তো আজকের ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা সব কিন্তু কমেন্টে জানাবো, একদম কমেন্টে জানাবো। আমি চাই তোমরা কমেন্টে জানাও। আজকে তেমন স্পেশাল কিছু করিনি, সারাদিন নর্মালি দিনে যা করি সেটার উপরে ফোকাস করে, দোকান বাড়ি দোকান আর বাড়ি। আর সারাদিন বৃষ্টি হচ্ছিল, স্পেশাল কিছু করা হয়নি তেমন। মিডিলে একটা স্পেশাল আছে, যেটা হচ্ছে বিগের এক্সপেরিমেন্ট, সেটা তো তোমরা দেখেছো, তো ওইটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টে জানিও। আর এখন তাহলে দোকানপাট বন্ধ করে আমি এখন গুছিয়ে বাড়ি যাচ্ছি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।